দর্শক, কিছুক্ষণ আগে ভয়ঙ্কর একটা খবর জানা গেল। সেই খবরে বলা হচ্ছে চট্টগ্রামে বিএনপির প্রার্থী নির্বাচনী জনসংযোগে গুলিবিদ্ধ। দর্শক, এটি নিঃসন্দেহে বলা যায় একটি অশনি সংকেত। আজকেই যখন খবর ছিল যে সারা দেশে মোতায়েন করা আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অর্ধেক সদস্য তারা ব্যারাকে ফিরবে, অর্ধেক সদস্য থাকবে পুলিশকে সহযোগিতা করার জন্য, ঠিক সেই সময় তার কিছু সময় পর যে খবরটা আসলো তাতে চট্টগ্রামে বিএনপির প্রার্থী গুলিবিদ্ধ হলো। এই প্রার্থীর নাম হচ্ছে এরশাদ উল্লাহ, চট্টগ্রাম আট চান্দগাঁও বোয়ালখালী আসনে। চট্টগ্রামে নির্বাচনী জনসংযোগের সময় নগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ গুলিবিদ্ধ হয়েছেন। বুধবার বিকেলে নগরের চাঁদগাঁও চালিতাতলি খন্দকার পাড়া এলাকায় এই ঘটনা ঘটেছে। এতে দুজন আহত হয়, এরশাদ উল্লাহ সহ দুজন আহত হয়। এরশাদ উল্লাহর ছেলে ইমাম এরশাদ বলেছেন, আমার বাবাকে গুলি করা হয়েছে বলে শুনেছি, বাবাকে হাসপাতালে নেওয়া হয়েছে, আমি সেখানে যাচ্ছি। চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার হাসিফ আজিজ সন্ধ্যায় জানান, নির্বাচনী প্রচারণাকালে নগর বিএনপির আহ্বায়ক সহ তিনজন গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটেছে। ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারে পুলিশ কাজ করছে। দর্শক, এই হচ্ছে সংক্ষিপ্ত খবর। কিন্তু নিঃসন্দেহে এই খবর উদ্বেগ উৎকণ্ঠার জন্ম দিচ্ছে। বিভিন্ন জায়গায় প্রার্থিতা ঘোষণা করার পর ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা বিক্ষোভ করছে, কিন্তু সেই ক্ষোভ বিক্ষোভ যে গুলি করার মধ্য দিয়ে পর্যায়ে পর্যবেসিত হবে সেটা বোঝা যাচ্ছে না। তবে এটা আভ্যন্তরীণ কোন্দল নাকি প্রতিপক্ষ অন্য কেউ, তৃতীয় কোনো পক্ষ এই ঘটনা ঘটিয়েছে, নিশ্চয়ই সেটা তদন্তের দাবি রাখে। তবে এই ঘটনার পর পুরো নির্বাচন একটা যে সন্ত্রাস এবং শান্তিপূর্ণ হবার যে ইঙ্গিত BNP গত দুদিন দিয়েছিল প্রার্থিতা ঘোষণা করার পর, যে নির্বাচনে একটি আমেজ বা উৎসাহের বিষয়, সেটি কিন্তু ভাটা পড়লো এবং প্রত্যেক প্রার্থী এখন সতর্ক হবে, মানুষ আতঙ্কিত হবে, সাধারণ জনগণ উদ্বেগ উৎকণ্ঠায় থাকবে। কারণ এখনো কিন্তু অনেক নির্বাচনী যে বিভিন্ন ধাপ, সেই ধাপ বাকি আছে। নির্বাচনের এখনো শিডিউল ঘোষণা করা হয়নি। তফসিল ঘোষণা করার পর তখন প্রার্থিতা চূড়ান্ত হবে বা প্রার্থিতা নিয়ে আরও যাচাই বাছাই হবে, পরিবর্তন হবে। এখন এই ঘটনাগুলোকে কেন্দ্র করে যদি বিভিন্ন জায়গায় বিএনপির বিভিন্ন প্রতিদ্বন্দ্বী গ্রুপ যদি সক্রিয় হয়, তারা যদি মরিয়া হয়, তাহলে পরিস্থিতি কিন্তু খারাপ হবে। এখন এই ঘটনাটা ঠিক কী কারণে ঘটেছে বোঝা যাচ্ছে না। প্রাথমিকভাবে যে শঙ্কার ঘটনাগুলো আসতে পারে দর্শক, সেগুলি আপনাদের সামনে বলছি। এটা চট্টগ্রাম এমনিতেই একটি সংঘর্ষপ্রবণ এলাকা, রাউজান, হাটহাজারী, এমনকি কোতোয়ালির ভেতরও অসংখ্য ঘটনা গত এক বছরে ঘটেছে এবং পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত ওই অঞ্চলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন নেতাকর্মী নিহত হয়েছে নানা কোন্দলের কারণে, নানা আধিপত্য বিস্তারের ঘটনার কারণে। এখন সেই আবহে যদি চট্টগ্রামের নির্বাচনটা এগুতে থাকে তাহলে কিন্তু ঘটনা আরও মানে অবনতির দিকে যাবে এবং নির্বাচনের আমেজের বদলে সেখানে একটা সন্ত্রাসী পরিস্থিতি তৈরি হবে, যেখানে নির্বাচনে আর স্বাভাবিক পরিবেশ থাকবে না। সুতরাং এই ঘটনাটা নিঃসন্দেহে একটি বলা যায় অশনি সংকেত বা কালো মেঘের ঘনঘটা বলা যায় নির্বাচনী আকাশে। দর্শক।